স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানোর উপায়। অনেকেই মনে করেন ওজন কমানো কঠিন, কিন্তু অনেক সময় ওজন বাড়ানোটাও কিন্তু কম কঠিন নয়। বিশেষ করে যাদের হাই মেটাবলিজম, অনিদ্রা, স্ট্রেস, ক্ষুধামন্দা বা শারীরিক নানাবিধ সমস্যার কারণে ওজন বাড়ে না, তারা কিন্তু চাইলেও বেশি খাবার খেতে পারেন না। তাই স্বাস্থ্যকর এবং নিরাপদ উপায়ে ধীরে ধীরে ওজন বাড়ানোটাই সহজ পথ। আজকের ভিডিওতে আমরা এমন কিছু কার্যকর সমাধান দেওয়ার চেষ্টা করব যেটা আপনার ওজন বাড়াতে সাহায্য করবে এবং সেটা স্বাস্থ্যসম্মত উপায়ে। প্রথমে দেখে নিই ওজন না বাড়ার সম্ভাব্য কারণগুলো কি কি হতে পারে। ওজন বাড়ানোর আগে জানা জরুরি যে কেন শরীরের ওজন বাড়ছে না। বংশগত কারণ হতে পারে। উচ্চ মেটাবলিজম বা হাই মেটাবলিজমও ওজন না বাড়ার একটা কারণ হতে পারে, কারণ এ সময় শরীর খুব দ্রুত খাবার বার্ন করে ফেলে। দীর্ঘদিনের রোগ যেমন থাইরয়েড সমস্যা অথবা ডাইজেস্টিভ ইস্যু বা পরিপাকতন্ত্রের সমস্যা, এ সমস্ত কারণেও কিন্তু ওজন নাও বাড়তে পারে। স্ট্রেস বা অনিদ্রা খাওয়া কমায় এবং হরমোনাল ইমব্যালেন্স করে, সেটাও কিন্তু ওজন না বাড়ার একটা কারণ হতে পারে। পর্যাপ্ত পরিমাণ খাবার না খেলে অথবা বারবার খাবারের রুটিনটা ভেঙে গেলেও কিন্তু ওজন নাও বাড়তে পারে। তবে কারণ যেটাই হোক না কেন, ধীরে ধীরে নিয়ম মেনে চললে কিন্তু ওজন বাড়ানো সম্ভব। দৈনিক ক্যালোরি বাড়ান। ওজন বাড়ানোর মূল চাবিকাঠি হলো প্রতিদিন যত ক্যালোরি খরচ হয় তার চেয়ে বেশি ক্যালোরি খাওয়া। শুরুতে প্রতিদিন 300 থেকে 500 ক্যালোরি পর্যন্ত বাড়ান। দরকার হলে প্রতিদিন 700 থেকে 1000 ক্যালোরি পর্যন্ত বাড়ানো যায়, তবে সেটা প্রয়োজন অনুসারে এবং ধীরে ধীরে। উচ্চ ক্যালোরিযুক্ত এবং স্বাস্থ্যকর খাবার খান। বাদাম, দুধ, ডিম, অ্যাভোকাডো, পনির, মধু, ঘি, পাস্তা, ওটস, মাছ, মাংস, আলু, মিষ্টি আলু ইত্যাদি। দিনে 5-6 বার খান। অনেকেই একসাথে বেশি খাবার খেতে পারেন না, তাই দিনে 3টি বড় মিল প্লাস 2 থেকে 3টি ছোট মিল ওজন বাড়ানোর জন্য খুবই কার্যকর। আর ছোট মিলগুলো হতে পারে এক মুঠো বাদাম, দই, কলা, পিনাট বাটার স্যান্ডউইচ, ছানা, ফল ইত্যাদি। প্রতিদিন যথেষ্ট প্রোটিন নিন। ওজন বাড়ানোর সময় শরীরে শুধু চর্বি নয়, মাংসপেশি বাড়ানোটাও জরুরি। আর ভালো প্রোটিনের উৎস হচ্ছে ডিম, দুধ, মাছ, মাংস, ডাল, সয়াবিন, বাদাম, টক দই ইত্যাদি।
স্মুদি ওজন বাড়ানোর একটি সহজ এবং পুষ্টিকর উপায়। অনেকের জন্যই একসাথে বেশি খাবার খাওয়া কঠিন, কিন্তু স্মুদি হচ্ছে এমন একটা খাবার যা খুব সহজেই পান করা যায় এবং শরীরে একসাথে অনেক ক্যালোরি আর পুষ্টি যোগ হয়। স্মুদিতে সাধারণত দুধ, বাদাম, ওটস, ফলমূল এগুলো থাকে, যা একসাথে মিশে একটি ঘন এবং শক্তি বাড়ানোর পানীয় তৈরি করে। জুসের মতো শুধু পানি নয়, স্মুদিতে থাকে সম্পূর্ণ ফলের পুষ্টি যা শরীর দ্রুত গ্রহণ করতে পারে। স্মুদির আরেকটি সুবিধা হচ্ছে যেগুলো খুব সহজেই তৈরি করা যায় এবং বাড়িতে থাকা সাধারণ উপাদান দিয়ে যে কোনো সময় স্মুদি বানানো যায়। যারা খাবার খেতে একটু কম রুচি বোধ করেন তাদের জন্য স্মুদি একটি সহজ সমাধান, কারণ এটা পেটে চাপ না দিয়ে শরীরে প্রয়োজনীয় ক্যালোরি সরবরাহ করে। প্রতিদিন 1 থেকে 2 গ্লাস স্মুদি খাবারের সাথে যোগ করলে খুব দ্রুতই ওজন বাড়তে দেখা যায়। কিছু সহজ স্মুদির উদাহরণ: কলা পিনাট বাটার স্মুদি। এই স্মুদিতে থাকে পাকা কলার প্রাকৃতিক চিনি, পিনাট বাটারের স্বাস্থ্যকর ফ্যাট আর দুধের ক্যালোরি। এর সাথে একটু মধু যোগ করলে স্বাদ, ক্যালোরি দুটোই বাড়ে, খেতেও মজা হয় এবং এই পানীয়টি খুব দ্রুত ওজন বাড়াতেও সাহায্য করে। ওটস দুধ স্মুদি। ওটস ফাইবার সমৃদ্ধ, যা দুধের সাথে মিশে পেট ভরানো কিন্তু হজমের সহজ একটি পানীয় তৈরি করে। যারা সকালে নাস্তা ঠিকমতো করতে পারেন না তাদের জন্য এই ওটস দুধ স্মুদিটি দারুণ হতে পারে। সাধারণ ফলের স্মুদি। বাড়িতে থাকা যে কোনো ফল যেমন কলা, আম, আপেল দুধ বা টক দইয়ের সাথে মিশিয়ে ব্লেন্ড করলেই তৈরি হয়ে যায় একটি ঝামেলাহীন ফলের স্মুদি। এর সাথে আপনি একটু মধু কিন্তু অ্যাড করে নিতে পারেন। ফলের ভিটামিন, মধুর প্রাকৃতিক চিনি আর দুধের ক্যালোরি সব মিলিয়ে এটা আপনার শরীরকে কুইক এনার্জি দেয় এবং এই স্মুদিটা দ্রুত আপনার ওজন বাড়াতেও হেল্প করে। ওজন বাড়াতে আপনি কিন্তু মাঝে মাঝে একটু শক্তিবর্ধক ব্যায়ামও করতে পারেন। ব্যায়াম শুধু শরীর গঠনই করে না, ক্ষুধাও বাড়ায়। ওজন বাড়াতে যেসব ব্যায়াম ভালো সেগুলো হচ্ছে push up, squatting, dumbbell exercise, lunges, bench press ইত্যাদি। তবে কার্ডিও বেশি করলে ওজন কমে যেতে পারে, তাই ওজন বাড়াতে শক্তিবর্ধক ব্যায়ামই বেশি করবেন।
ঘুম এবং বিশ্রাম খুবই জরুরি। প্রতি রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো খুবই প্রয়োজন, যেটা আপনার হরমোনকে ব্যালেন্সে রাখবে, ক্ষুধা বাড়াবে এবং মাংসপেশির গঠন ভালো হবে। মনে রাখবেন, আপনার যদি অনিদ্রা থাকে বা ঘুম যদি ঠিক মতো না হয়, তাহলে কিন্তু ওজন বাড়ানোটা আপনার জন্য কঠিন হয়ে যেতে পারে। স্ট্রেস কমান, কেননা স্ট্রেস হলে ক্ষুধা কমে যায় আর শরীর দুর্বল হয়ে যায়। স্ট্রেস কমানোর উপায় হচ্ছে ধর্মচর্চা, মেডিটেশন, গান শোনা, পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটানো। পানি খান, কিন্তু খাবারের আগে নয়। খাবারের আগে বেশি পানি খেয়ে ফেললে পেট ভরে যায়, ফলে বেশি খাবার খাওয়া যায় না। তাই দিনে অল্প অল্প করে পানি খান। ধারাবাহিকতা বজায় রাখুন। ওজন বাড়াতে সময় লাগে। সপ্তাহে 1.25 কেজি থেকে আধা কেজি ওজন বাড়া স্বাভাবিক এবং স্বাস্থ্যকর। ধৈর্য ধরুন এবং নিয়ম মেনে চলুন। কখন ডাক্তার দেখাবেন? হঠাৎ ওজন কমে গেলে, দীর্ঘদিন ক্ষুধা না লাগলে, নিয়মিত পেট খারাপ থাকলে এবং থাইরয়েড অথবা হরমোন সমস্যা সন্দেহ হলে। ওজন বাড়ানো মানে শুধু বেশি খাবার খাওয়া নয়, বরং পুষ্টিকর খাবার, স্মুদি, ঘুম, ব্যায়াম এবং নিয়ম মানার সমন্বয়ে কিন্তু স্বাস্থ্যকরভাবে ওজন বাড়তে পারে। আর ধীরে ধীরে সব অভ্যাস একসাথে চালিয়ে গেলে কিছুদিনের মধ্যেই কিন্তু একটা দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করা যাবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। ভিডিওটি যদি ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.